আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এখন এই ঝিঙে গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দিব, কারণ এখানে হচ্ছে এখন সার দিব। যেহেতু এই পাতাগুলো আপনারা দেখছেন একটু লালচে লালচে হয়ে গেছে, হলুদ হলুদ ভাব, হ্যাঁ, তো এই গাছগুলোর এখন তেমন একটা জোর নাই, এই কারণে আমি এখানে কিছু সার প্রয়োগ করব। যে সার হচ্ছে মাটি সার এবং ইউরিয়া সার। হ্যাঁ, তো এখানে এই কারণে এই আশেপাশে আমি একটু নিড়িং দিয়ে খুঁড়ে নিলাম। এবার এখানে আমি সার দিব। তো আপনারাও চাইলে দিতে পারেন এইভাবে, একদম গাছের গোড়ায় না। এখানে আছে মাটি সার এবং ইউরিয়া সার। তো আমি এখান থেকে পরিমাণ মতন নেব, নিয়ে এই যে ছিটিয়ে দিব। একদম গাছের একদম গাছের গোড়ায় দেওয়ার দরকার নেই, তাহলে গাছ আবার রিয়াকশন করে মারা যেতে পারে। এই কারণে একটু দূরে দূরে দেওয়াটাই বেটার। আমি এখানেও কিছু ছিটিয়ে দিব। এই যে বলছিলাম যে সিম গাছ, এই সিম গাছের গোড়ায়ও কিছু ছিটিয়ে দিব, হালকা অল্প। যেহেতু এই গাছগুলো এখন ছোট ছোট, সেহেতু বেশি দিলে কিন্তু এইগুলো নিতে পারবে না, তার সারের যে একটা রিয়াকশন, একটা ক্ষমতা আছে, এগুলো নিতে পারবে না, এই কারণে অল্প দিতে হবে। হ্যাঁ, তো আমি অল্প এভাবে ছিটিয়ে দিচ্ছি, চারিদিকে অল্প হালকা করে ছিটিয়ে দিয়েছি। এবার এখানে পানি দিয়ে দিতে হবে, একটু দূরে দূরে চারিপাশে ছিটিয়ে দিলাম, বাস। এটা হচ্ছে জামরুল গাছ। তো এই জামরুল গাছের নিচেও আমি কিছু সার ছিটিয়ে দিব, যাতে করে একটু ঝোর হয়, গাছটা তাড়াতাড়ি বাড়তে পারে। এখানে আছে একটা আম গাছ। প্রথমে যখন আম গাছটা লাগাই তখন আম গাছটা মরেই যাবে এমন একটা ভাব হয়েছিল, তারপরে হচ্ছে পেংড়ি বের হয়। তো এখন গাছটা বেঁচে যাবে এরকমটাই আশাবাদী। তো এখানে নিচে যখন আম গাছের নিচে আম গাছ, তাই পাতা পড়ে এরকম হয়ে আছে নিচে। তো আমি একটু পরিষ্কার করে এখানেও চারিপাশে একটু সার প্রয়োগ করব, ইউরিয়া এবং মাটি সার। একদম গোড়ায় দেওয়ার দরকার নেই। তারপরে এখানে আছে একটা সুপারি গাছ, এই সুপারি গাছটাও আমি নিচে পরিষ্কার করে নেব গোড়ায়। তারপরে হচ্ছে আমি এখানে সার প্রয়োগ করব। এই যে তারপরে এই একটা সুপারি গাছ, এটা হচ্ছে ছায়াই বলে একটু জোর কম, তাই আমি এখানে সার প্রয়োগ করব। আবার এখানেও একটা সুপারি গাছ আছে, এগুলো ছায়া দেখে জোর কম গাছের। এখানে আসলে গাছগাছালি রোদ্রে ভালো হয়, আর রোদ যেখানে হবে সেখানে ভালো হবে, বাট এটা ছায়ায় দেখে গাছটা একটু ছোট হয়ে আছে, মানে বাড়তেছে না, তাই কিছু সার প্রয়োগ করে দিচ্ছে এখানে। আর এটা কি গাছ? ওই যে বলছিলাম কাঁটাযুক্ত গাছ, কিন্তু গাছটা আমি চিনি না। এই গাছের গোড়ায়ও কিছু সার দিয়ে দিব। আর এই গাছটা এমনিতেই হয়েছে, এই গাছটা। আর এটা হচ্ছে কামরাঙা গাছ, কামরাঙা গাছ ছোট থাকতেই আনছিলাম। তো এই গাছের গোড়ায় আমি কিছু সার প্রয়োগ করব এখন। আর এটা হচ্ছে আম গাছ, আম খেয়ে আটি ফেলা হয়েছিল, সেখান থেকে হয়েছে, তো এটাও কিছু দিয়ে দিব। আর এই গাছটা হচ্ছে এমনি এমনি হয়েছে, লাগাই নাই আমি, তাই এখানেও কিছু সার দিয়ে দিব। গাছ যত ছোট হবে তত সার কম দিতে হবে। আর এগুলো হচ্ছে জাম গাছ, অনেকবার ছাগলে খেয়েছিল, বাট তারপরেও আবার পেংড়ি বের হয়ে হয়েছে। এই জাম গাছগুলো এমনিতেই হয়েছে, আটি সম্ভবত ফেলা হয়েছিল জাম খেয়ে এখানে, তো সেই হিসাবে হয়তো হয়েছে। তো আমি এখানেও কিছু সার প্রয়োগ করি। আর এটা হচ্ছে তেজপাতা গাছ, এই যে তেজপাতা গাছ, এটাও এখান থেকে লাগলেই হচ্ছে ছিঁড়ে নেয়, তরকারিতে দেয়, যে কোনো জিনিসে লাগলে দেয়, এখান থেকে ছিঁড়ে নেয়। তো আমি এই গাছটাইও এখন সার প্রয়োগ করে দিই। তারপরে হচ্ছে এ একটা আছে মশলা গাছ। তো যেটা বলছিলাম, এই গাছটা হচ্ছে মশলা গাছ। এই গাছের পাতা ছিঁড়ে যদি শুকা যায় তাহলে কিন্তু মশলার মতন একটা সেন্ট আসে। তো এগুলো বিভিন্ন রান্নাবান্নার তরকারিতে, যে কোনো জিনিস রান্নার টাইমে কাঁচাতে দিলে একটা মশলার একটা সুন্দর স্মেল আসে, এই কারণেই হচ্ছে এই গাছটা লাগানো। তো আমি প্রথম দিকে আমি বুঝি নাই, যেই সময় আনছিলাম ওই সময় কিন্তু আমি তেমন একটা জানতাম না। পরবর্তীতে আমার বোনের কাছে শুনলাম যে এটা একটা মশলা গাছ, হ্যাঁ, যে পাতাটা হচ্ছে মশলার মতন সেন্ট করে। আর এখানে একটা ছোট্ট জাম গাছ হয়েছে, এমনি এমনিতেই হয়েছে এগুলো, এগুলো আমি লাগাইনি। তো এখানেও কিছু সার প্রয়োগ করে দিই। আর হচ্ছে এই গাছটা হচ্ছে আমি নাম জানি না আসলে, এই গাছটা যে কি গাছ, এখন ফুল ফল আসলেই বোঝা যাবে। তো এই গাছটারও আমি গোড়াতে কিছু সার প্রয়োগ করে দিই। আর এই যে হচ্ছে বিখ্যাত সেই আমড়া গাছ, ছোট্ট এক হাত মতো লম্বা। তো এই যে আমড়া ধরেছে, এটাও নার্সারি থেকে নিয়ে আসছিলাম, সম্ভবত কলম করে আমরা গাছটা তৈরি করছে। তো দেখা যাক আমরা বড় হয় কিনা। কয়েকবার এসে ঝরে যেত, বাট ওই সময় হইতো না। তো এখানেও কিছু সার প্রয়োগ করে দিই আমি। আর এটা হচ্ছে পাতিলেবু গাছ, ওই যে বলছিলাম যে জাপ পোকায় আক্রমণ করেছে, তো এটাতেও হচ্ছে আমি কীটনাশক দিয়েছিলাম। এখন ওরকম পিঁপড়া বা জাপ পোকা কিন্তু নাই। তো আমি এই পাতিলেবু গাছের গোড়ায় আমি সার প্রয়োগ করে দিচ্ছি কিছু মাটি এবং ইউরিয়া, তাতে করে গাছ একটু শক্তিশালী হবে, তাড়াতাড়ি বাড়বে। হ্যাঁ, তো মাঝে মাঝেই এরকম দেওয়া উচিত সার। আমরা বলি না সার ছাড়াই তৈরি করবো, আসলে সম্ভব না। মাটিতে এখন ওইভাবে শক্তি থাকে না, এই কারণে গাছগুলো দ্রুত বৃদ্ধি করতে পারে না। আর এটা হচ্ছে আম গাছ, আম গাছের নিচে আম গাছ এমনিতেই হয়েছে। এটা সম্ভবত আম খেয়ে আটি ফেলা হয়েছে, সেই থেকে এই গাছটা গজিয়েছে। তো এটাও আমি ওইভাবে যত্ন করছি, দেখা যাক আম ধরে কিনা এই গাছে।